দর্শক বন্ধুরা, welcome back to my YouTube channel. বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন, বিভিন্ন স্বনামধন্য পত্র পত্রিকায় প্রকাশিত কয়েকটি বিশেষ খবর দেখে নেওয়া যাক।
দৈনিক সংবাদে প্রকাশিত বিশেষ খবরটি হলো, জনগণের করের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে 53 মামলায় হেরে মুখ পুড়ছে সরকারের। সংবাদ প্রতিনিধি। হাইকোর্টের রায় কার্যকর না করে আমলাদের পরামর্শে জনগণের করের টাকা খরচ করে সুপ্রিম কোর্টে গিয়ে একের পর এক মামলায় মুখ পুড়ছে রাজ্য সরকারের। সুপ্রিম কোর্টে একের পর এক মামলা হেরে গিয়ে যেমন রাজ্যবাসীর সামনে মুখ পুড়ছে রাজ্য সরকারের, তেমনই লেজে গোবরেও হতে হচ্ছে সরকারকে। এক একটি মামলার পেছনে 1 থেকে 10 কোটি টাকা খরচ করেও সুপ্রিম কোর্টে হেরে গিয়ে শেষ পর্যন্ত বাধ্য হয়ে সবকটি রায়ই কার্যকরী করতে বাধ্য হচ্ছেন সরকার। এতে জনমনে রাজ্য সরকারের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। রাজ্য সরকারের মনোভাব সম্পর্কে জনমনে নেতিবাচক প্রভাব পড়ছে। মহাকরণে গুঞ্জন রয়েছে, চাকরি ও পেনশন সংক্রান্ত মামলাগুলি সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে আইনি খরচের ভুয়ো বিলের মাধ্যমে রাজ্য সরকারের কোষাগার ফাঁকা করে চলেছে একাংশ আইন ও অর্থ দপ্তরের আমলা। এদিকে সরকারি তথ্যে জানা গিয়েছে, 2018 সালে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে হাইকোর্টে হেরে যাওয়া বহু মামলার ক্ষেত্রে সুপ্রিম কোর্টে স্পেশাল লিভ পিটিশন, এসএলপি করে রাজ্য সরকার। মূলত আমলাদের পরামর্শেই সুপ্রিম কোর্টে মামলা করে রাজ্য সরকার কিছুটা সময় পেলেও শেষ পর্যন্ত হেরে গিয়ে উল্টো রায় কার্যকর করতে গিয়ে নাজেহাল হতে হচ্ছে সরকারকে। সুপ্রিম কোর্টে হেরে গিয়ে পরবর্তী সময়ে রায় কার্যকর করতে গিয়ে উল্টো বেশি আর্থিক বোঝা এসে পড়ে সরকারের উপরে। এদিকে মহাকরণ প্রশাসন সূত্র থেকে জানা গিয়েছে, রাজ্য সরকার কোটি কোটি টাকা খরচ করে সুপ্রিম কোর্টে এসএলপি করলেও কার্যত কোনো সুফল পাচ্ছে না। একের পর এক মামলায় হারছে। জানা গিয়েছে, এখনও পর্যন্ত রাজ্য সরকার 53টি মামলায় সুপ্রিম কোর্টে হেরে গিয়েছে। এর ফলে সরকারের কোষাগার থেকে বেরিয়ে গিয়েছে শত কোটি টাকারও বেশি। জানা গিয়েছে, ত্রিপুরা হাইকোর্টে হেরে গিয়ে যেসব মামলা নিয়ে সুপ্রিম কোর্টে এসএলপি করে রাজ্য সরকার মামলায় হেরেছে, তার মধ্যে রয়েছে। আদতে সুপ্রিম কোর্টে একের পর এক মামলায় রাজ্য সরকারের হার হলেও এর থেকে কোনো শিক্ষা গ্রহণ করছেন না সরকার। রাজ্য কোষাগার থেকে শত শত কোটি বেরিয়ে যাচ্ছে জনগণের করের পয়সায় এগুলি। একাংশ আমলা এবং রাজ্যের আইন দপ্তরের একাংশ আধিকারিকদের পরামর্শে দিনের পর দিন রাজ্য সরকার একই পন্থা অবলম্বন করে চলেছে। এই নিয়ে জনমনে ব্যাপক প্রতিক্রিয়া রয়েছে। মানুষের মনে প্রশ্ন, একের পর এক মামলায় হারার পরেও মানুষের করের টাকায় কেন সুপ্রিম কোর্টে গিয়ে মামলা লড়ছে রাজ্য সরকার?
তা বোধগম্য হচ্ছে না রাজ্যবাসীর। প্রতিবাদী কলমে প্রকাশিত বিশেষ খবরটি হলো, চাকুরি বাগিয়ে নিচ্ছে বহিরাগতরা। স্থানীয় কোটার চাকুরি বাগিয়ে নিচ্ছে বহিরাজ্যের মানুষ। এর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রদর্শন করল স্থানীয় চাকুরি প্রার্থীরা। এদিন রাজধানীর স্বামী বিবেকানন্দ ময়দান সংলগ্ন মূর্তির পাদদেশে তীব্র অবস্থানে বিক্ষোভে তাদের ক্ষোভ জানিয়ে দিল। স্থানীয় চাকুরি প্রার্থীদের বঞ্চিত করে এক এক শ্রেণীর দুর্নীতিবাজ দালালের সাহায্যে স্থানীয় নথি জোগাড় করে চাকুরি বাগিয়ে নিচ্ছে বহিরাজ্যের চাকুরি প্রার্থীরা। দীর্ঘদিন ধরেই চলছে এটা। এসএসসি জিডি কনস্টেবল পদে ভুয়ো শংসাপত্র বানিয়ে রাজ্যের বেকার যুবক যুবতীদের জন্য বরাদ্দ চাকুরি হাতিয়ে নিচ্ছে বহিরাগতরা। জানা গিয়েছে, 2021 এবং 2022-এর এসএসসি জিডি কনস্টেবলের শূন্য পদে উল্লেখযোগ্য সংখ্যক বহিরাগত প্রার্থীরা পরীক্ষা দিয়েছিল এবং পাসও করেছে। রাজ্যের স্থায়ী বাসিন্দাদের জন্য শূন্য পদগুলি এভাবেই দখল করে নেয় তারা। এবারও একই কায়দা গ্রহণ করেছে বহিরাগতরা। জনৈক চাকুরি প্রার্থী জানিয়েছেন, মূলত উত্তরপ্রদেশ এবং বিহারের প্রার্থীরা এভাবেই ত্রিপুরার প্রার্থীদের জন্য বরাদ্দ চাকুরি বাগিয়ে নিচ্ছে। ত্রিপুরার প্রার্থীরা ইংরেজি এবং হিন্দিতে ততটা দক্ষ নয়, ফলে রাজ্যের কাট অফ মার্কস অনেক কম। অন্যদিকে ভিন রাজ্যের প্রার্থীদের কাট অফ মার্কস অনেক বেশি থাকে। এই সুযোগে বিহার এবং উত্তরপ্রদেশের প্রার্থীরা প্রতি বছর কম কাট অফ মার্কসের সুবিধা নিয়ে ত্রিপুরার ছেলেমেয়েদের জন্য বরাদ্দকৃত চাকুরিগুলি হাতিয়ে নিয়েছে। এক্ষেত্রে এক শ্রেণীর দালাল মোটা অঙ্কের টাকার বিনিময়ে তাদের প্রতি পদে পদে সহায়তার হাত বাড়িয়ে দেয়। সরকারি চাকুরির ক্ষেত্রে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি হল পিআরটিসি। এ রাজ্যে জাল পিআরটিসির একটা ছোটোখাটো কারখানায় প্রতিষ্ঠিত হয়েছে। যেদিন থেকে রাজ্য সরকার সরকারি চাকুরির ক্ষেত্রে পিআরটিসি বাধ্যতামূলক করেছে, তখন থেকেই একটি সিন্ডিকেট সক্রিয় হয়ে উঠেছে। তারাই মোটা অঙ্কের অর্থের বিনিময়ে ভুয়ো পিআরটিসির ব্যবসাকে জমিয়ে তুলেছে। বেশ কয়েকজন সরকারি কর্মীকে সাসপেন্ডও করা হয়েছে। তারপরেও এই ভুয়ো পিআরটিসির ব্যবসার রমরমা এতটুকু কমেনি। প্রতি বছর ভিন রাজ্য থেকে এসে অনেকে এই সিন্ডিকেটের সাহায্যে ভুয়ো পিআরটিসি হাতিয়ে নিচ্ছে। উত্তরপ্রদেশ এবং বিহার থেকে আগত চাকুরি প্রার্থীরা এইভাবেই সিন্ডিকেটের সাহায্যে ভুয়ো পিআরটিসি বানিয়ে এসএসসি জিডি কনস্টেবল পদে চাকুরি হাতিয়ে নিচ্ছে বলে স্থানীয় চাকুরি প্রার্থীদের অভিযোগ। আগস্ট কিংবা সেপ্টেম্বর মাসে এসএসসি জিডি কনস্টেবল পদের ফিজিক্যাল টেস্ট শুরু হবে। স্থানীয়দের চাকরি প্রার্থীদের দাবি, তার আগেই এই বিষয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্য সরকারের কাছে স্থানীয় চাকরি প্রার্থীদের আবেদন, সরকার যেন বিষয়টা সহানুভূতির সাথে বিচার করেন। স্থানীয়দের জন্য যেহেতু কাট অফ মার্কস কম, সেই সুবিধাই গ্রহণ করে বহিরাগত চাকরি প্রার্থীরা। আর এক শ্রেণীর দালাল ভুয়ো পিআরটিসি বানিয়ে এই বহিরাগতদের চাকরির পথ প্রশস্ত করে দিয়েছে। কর্মহীনতায় ভুগছে এ রাজ্য। বেকারের সংখ্যা প্রতিনিয়ত আশঙ্কাজনকভাবে বেড়েই চলেছে। এরই মাঝে যখনই কিছু শূন্যপদ সৃষ্টি হয়, তখন সেগুলি হাতিয়ে নেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়ে বহিরাগতরা। আর এদেরকে মোটা অঙ্কের অর্থের বিনিময়ে সহায়তা প্রদান করে এক শ্রেণীর দালাল, যাদের কাজ ওই বহিরাগতদের জন্য অবৈধ পিআরটিসি বানিয়ে দেওয়া। এই দালাল এবং বহিরাগত চাকরি প্রার্থীদের অবৈধ মেলবন্ধনে স্থানীয়রা ক্রমশ বিপজ্জনক অবস্থায় এসে দাঁড়িয়েছে। অবশেষে এদিন তাদের বিক্ষোভ বিস্ফোরণের আকার নিয়েছে। কর্মচারীর ইডিবি মকপোলের সময়ে উপযুক্ত প্রশিক্ষণ ও পরিষ্কার নির্দেশের অভাবে পঞ্চায়েত ভোটে নিযুক্ত ভোট কর্মীদের নিজেদের ভোট দেওয়া নিয়ে নানা প্রশ্ন তৈরি হয়েছে। রবিবারে ভোটে নিযুক্ত কর্মীরা ভোট দেবেন। নিজ নিজ ব্লক এলাকায় ভোট দেওয়ার জন্য গুরুচণ্ডালি মাখামাখি এক নির্দেশ বের হয়েছে। ভোট কর্মীদের অনেকেই বুঝতে পারেননি, তাদের যে জায়গায় ভোটার তালিকায় নাম আছে, সেখানে যাদের ভোট দিতে নাকি সেখানে তাদের ভোট দিতে নাকি যে এলাকায় তার ডিউটি সেখানেই দেবেন। কর্মচারীদের ভোট নিয়ে শাসক দল দুশ্চিন্তায় থাকে। এত কিছু করেও ভোট চলে যায় বিরোধী শিবিরে। কর্মচারীদের জন্য ইলেকশন ডিউটি ভোট পঞ্চায়েত ভোটে, বিধানসভা অথবা লোকসভার মতো ইডিসি বা পোস্টাল ব্যালটে ভোট নয়। সমস্যা অন্য জায়গাতেও রয়েছে। কর্মচারীদের যারা জেনে নিয়েছেন যে তাদের নিজের বাড়ির এলাকায় গিয়ে ভোট দিতে হবে, তারা এখন পড়েছেন ছুটির সমস্যার। স্টেশন লিভ করতে হলে উপযুক্ত অনুমতি লাগবে, আর ভোটের জন্য বাড়তি ছুটি পাওয়া যাবে কিনা ইত্যাদি সমস্যা। এইসব নিয়ে পরিষ্কার কোনো কথা নেই। মকপোলে কোথাও কোথাও ডিউটির জায়গায় ভোট দেওয়া যাবেও বলা হয়েছে বলে অভিযোগ রয়েছে। যে কর্মচারীর বাড়ি বিলোনিয়ায়, কাজ করেন কাঞ্চনপুরে, তার পক্ষে রবিবার সকালে বের হয়ে বিলোনিয়ার গ্রামে পৌঁছে ভোট দিয়ে আবার সেই দিনই নিজের ডিউটির জায়গায় ফিরে যাওয়া সম্ভব নয়। তাকে অন্তত শনিবারে বের হয়ে সোমবারে ফিরতে হবে। তার শনিবারেও সোমবারে ছুটি প্রয়োজন।
দরকার station leave permission, তার জন্য সার্বিক কোনো নির্দেশ নেই। খোয়াইয়ে আচমকাই 31 জুলাইয়ে ফোনে কাউকে ডেকে নিয়ে ভোটের কাজ করতে হবে বলা হয়েছে। ফর্ম 16 নিজের ফটোকপি করে নিতে বলা হয়েছে। অন্তত 70% আসনে ভোটই হচ্ছে না, তারপরেও গোছানো অবস্থা নয় অনেক জায়গাতেই। লোকসভা ভোটের সময়ও কর্মচারীদের ভোট নিয়ে নানা ঝামেলা পোহাতে হয়েছে নানা জায়গাতেই। জম্পুইজলা একটি বড় উদাহরণ। এডিবি নিজের কেন্দ্রে যেখানে নাম নথিভুক্ত আছে গিয়ে দিতে হবে, এই কথা নিশ্চিত করেছেন স্টেট ইলেকশন কমিশনের সেক্রেটারি অসিত দাস। উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া, বাড়িঘর তৈরি করার জন্য এখনই ব্যবস্থা করা, কম সুদে ঋণ দেওয়ার ব্যবস্থা করা, সর্বোপরি এই ঘটনায় দোষীদের গ্রেফতার ও শাস্তি দেওয়া। অপরাধী যেই হোক তাকে চিহ্নিত করে সঠিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ না করতে পারলে এই ধরনের ঘটনা আগামী দিনে রোখা সম্ভব নয়।